আসসালামু আলাইকুম দর্শক, MAI স্কুলে আপনাকে জানাই স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটি হলো পানি সম্পদ মন্ত্রণালয়ে একটি সরকারি চাকরি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। প্রথমে যে পদটি রয়েছে কার্টোগ্রাফার, 10তম গ্রেডে বেতন ধরা হবে এবং বয়স লাগবে 18 থেকে 30 বছর। একটি শূন্য পদে লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা পুরকৌশলের ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল বিভাগের প্রার্থীরাই এই পদটিতে আবেদন করতে পারবে। এরপরে যে পদটি রয়েছে 2 নম্বরে ক্যাশিয়ার, 14তম গ্রেডে বেতন ধরা হবে। এটা বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সমমান ডিগ্রির করণিক হিসেবে সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিছু জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর 3 নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, 16তম গ্রেডে বেতন ধরা হবে এবং বয়স লাগবে 18 থেকে 30 বছর এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে। 3টি শূন্য পদে লোক নিয়োগ করা হবে এখানে। এবং শিক্ষাগত যোগ্যতা যা লাগবে বৈধ ড্রাইভিং লাইসেন্সের সাথে মোটরযানের 3 বছরের অভিজ্ঞতা এবং ড্রাইভিং লাইসেন্সের যে অষ্টম শ্রেণী পাস প্রয়োজন হয় সেটা থাকতে হবে। এরপরে 4 নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে ভালো। এরপরে যে শিক্ষাগত যোগ্যতাটি প্রয়োজন হবে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হলেই এই পদটিতে কিছু কয়েকটি জেলা ব্যতীত ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেডের 18 থেকে 30 বছর বয়সের সকল প্রার্থী এবং এসএসসি পাস সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল পদগুলো এবং আবেদনের শুরুর তারিখ 1/7/2024 খ্রিস্টাব্দ থেকে শুরু করে আবেদনটি শেষ হবার তারিখ 21/7/2024 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বিস্তারিত। এখানে শুধু অনলাইনে এই পদটিতে আবেদন করতে পারবেন এবং যারা অনলাইনে আবেদন করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের আবেদনগুলো করে দেব খুব সহজেই বাড়িতে বসে। শুধু টেলিটকের যে ফি বা নির্ধারিত যে পদের যে ফি, ওই সে ফির মাধ্যমে ফিটা দিলে আমরা আপনাদের আবেদন করে দেব। সো বন্ধুরা, আবেদন করার জন্য এখানে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে 300 গুণ 300 পিক্সেলের একটি সদ্য তোলা ছবি এবং স্বাক্ষর সহ আপনার যে সাম্প্রতিক কাগজপত্র বা সার্টিফিকেট, পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নিজের জন্ম নিবন্ধন সনদ, এগুলো আমাদেরকে সাবমিট করলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিলেই আমরা আপনাদের আবেদনগুলো করে দেব খুব দক্ষতার সাথে এবং স্বল্প সময়ে আপনার সময় টাকা উভয়ই বাঁচিয়ে দিয়ে এবং জার্নির রিস্ক থেকে আপনাকে উদ্ধার করে আপনার কাজটি আমরা করে দেওয়ার জন্য প্রস্তুত। সেজন্য বন্ধুরা এই ডেসক্রিপশনে দেওয়া যোগাযোগ নাম্বারগুলোতে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা ইমোতে মেসেজ করুন বা মেইলে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করুন, তাহলে আমরা আবেদনগুলো করে দেবো। সো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারের বিস্তারিত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।